বিয়ের দুদিন পর যেদিন নীলাদ্রি প্রথম আমার গায়ে হাত তুলল, আমি সেদিনই মাকে জানিয়েছিলাম। মা বলেছিল, মানিয়ে নে, কিছুদিন গেলে দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি মেনে নিলাম। তার কিছুদিন পর রুটি করতে গিয়ে রুটিটা পুড়ে গেছিল। নীলাদ্রি আবার আমায় মারল। আমি আবারও মাকে জানালাম। মা আবারও বলল, মানিয়ে নে, তুই বরং রুটিটা করা শিখে নে। আমি শিখে নিলাম, আমি মেনে নিলাম। তার কিছুদিন পর বাড়িতে ওর অফিসের কলিগ এসেছিল। আমি চা দিতে যাওয়ায় সে বলে বসলো, তোর বউ তো বেশ সুন্দরী। আমিও মানবতার খাতিরে হেসে ফেলেছিলাম। অফিসের কলিগ চলে যেতে না যেতেই নীলাদ্রি আবার আমায় মারল। আমি আবার মাকে জানালাম। মা বলল, ঠিকই তো, বাইরের লোক, অত হাসির কি আছে, একটু মানিয়ে নে না মা, বাচ্চা কাচ্চা হলে দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি মেনে নিলাম। বিয়ের এক বছরের মাথায় আমার কোল আলো করে পুতুল এলো, আমার মেয়ে, আমাদের প্রথম সন্তান। এই এক বছরে মার খেয়েছি অসংখ্যবার। প্রতিবারে মা এক কথা বলেছে, মানিয়ে নে, বাচ্চা হলে দেখবি সব ঠিক হয়ে যাবে। যেদিন পুতুল হলো সেদিন থেকে একবার ওর বাবা ওকে দেখতে আসেনি, আমাকে নিয়ে যেতেও আসেনি। বাবা অবশ্য দু তিনবার ফোন করেছিলেন, কিন্তু কেউ ফোন ধরেনি। আমিও সাফ কথায় যাব না জানিয়ে দিয়েছিলাম। মা তখন শুনে আবারও বলল, ও আবার কেমন কথা, যাবে না মানে? মেয়ে সন্তান হলে অনেক বাবাই অমন করে, মেয়ে যখন বড় হয়ে বাবা বাবা বলবে দেখবে সব ঠিক হয়ে যাবে। আমি আবারও মেনে নিলাম। কিন্তু সেদিন খুব জানতে ইচ্ছা করছিল, আচ্ছা মা, আমার বাবাও কি এমন করেছিলেন? না, ইচ্ছা হলেও সেদিন জানতে চাইতে পারিনি। মেয়ে নিয়ে শ্বশুর বাড়ি এলাম। এক প্রকার জোর করেই আমার বাবা আমায় রেখে গেলেন। শাশুড়ি সেদিন বলেছিলেন, মেয়েটাকে তো রেখেই আসতে পারতে, আমাদের বংশধর চাই, মেয়ে নয়। সেদিন না থাকতে পেরে বলেই ফেলেছিলাম, পুতুলও তো আপনাদেরই বংশের মা। কথা শেষ হতে না হতেই নীলাদ্রি আবার আমায় মারল, খুব মারল। আমার মা শুনে বলেছিল, ছেলে হলে নাকি সব ঠিক হয়ে যাবে। বিয়ের দু বছরের মাথায় আমার ছেলে হলো। ছেলের জন্ম দিতে গিয়ে আমার প্রচুর রক্তক্ষরণ হলো। ডক্টর অবশ্য বলেছিলেন বাচ্চা অথবা মা কেউ একজন বাঁচবে। নীলাদ্রি শুনে বলেছিল আমার বাচ্চাই চাই। আমার বাবা অবশ্য আপত্তি করলেও মা বাবাকে চুপ করে দিয়ে বলেছিল, দেখবে সব ঠিক হয়ে যাবে। যখন আমি মৃত্যুর সাথে লড়ছি, নীলাদ্রি তখন ছেলেকে কোলে নিয়ে আনন্দে আপ্লুত মাতোয়ারা। আমি সেদিন মাকে বলেছিলাম, পুতুলকে রেখে গেলাম মা, ওকে দেখো, ওকে অন্তত কোনো মেনে নেওয়ার মেশিন তৈরি করো না, ওকে ওর মতন করে বাঁচতে দিও।
শেষ, সব শেষ, সাথে আমিও। মেনে নিতে নিতে ক্লান্ত চরণ আর মাটিতে পড়ল না। নিস্তব্ধতা কানে কানে বলে গেল, মা আমি মেনে নিলাম। আমাদের এই সমাজে এখনো অনেক বাবা মায়েরাই তাদের মেয়েদের বলেন, মানিয়ে নে না মা, দেখবি ঠিক হয়ে যাবে, কিছুদিন গেলে ঠিক হয়ে যাবে, বাচ্চা হলে ঠিক হয়ে যাবে, ছেলে হলে ঠিক হয়ে যাবে। বিশ্বাস করুন যে নয় হওয়ার নয় সে নব্বইতেও হবে না। যার স্বভাব গায়ে হাত তোলা, তার স্বভাব কোনো দিনও বদলাবে না, সেটা কিছুদিন গেলেও বদলাবে না, বাচ্চা হলেও বদলাবে না, ছেলে হলেও বদলাবে না। যে স্বামী তার স্ত্রীর গায়ে হাত তোলে সে নিতান্তই একটা কাপুরুষ। তো যেই মেয়েকে কুড়ি বছর বা পঁচিশ বছর বা তিরিশ বছর ধরে আদর যত্নে মানুষ করেছেন, শুধুমাত্র সমাজের ভয় বা সমাজের লোকে কি বলবে এই ভেবে তাকে কোনো কাপুরুষের হাতে তুলে দেবেন না।